সম্মানিত উপস্থিতি, আমি আজকে কোনো বিশেষ ব্যক্তি হিসাবে উপস্থিত হই নাই, আমিও একজন অভিভাবক। আমার সন্তানও এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রী, প্রথম বর্ষের ছাত্রী হুমায়রা জান্নাত আনিশা। এই আমার আজকে এই প্রোগ্রামে আসাটা কোনো নিশ্চিত ছিল না। আমি আসার কথা ছিল জানুয়ারির 4 তারিখ। এই বাচ্চাদের এবং কি আপনাদের সাথে আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য আমি আমার টিকিটটা আগে নিয়ে আসি। আজকের এই অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি। আপনারা এই গরমের মধ্যে অনেক দূর দূরান্ত থেকে অক্লান্ত পরিশ্রম করে উপস্থিত হয়েছেন এবং কি আমার সম্মানিত মেহমানগণ এখনও উপস্থিত আছেন। আমি আবারও সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকে আমি শুধু দুইটা কথা বলবো, কারণ আমি বক্তব্য দিব না, আপনাদের কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে, গরম হচ্ছে আজকে অনেক। আমাদের সন্তানকে আমরা মাদ্রাসায় এবং কি স্কুল প্রতিষ্ঠানে পাঠাই, আমাদের অনেক দায়িত্ব থাকে, সেই দায়িত্বগুলো আমরা কতটুকু পালন করতে পারছি। আজকে আমি এই কথাগুলো বলার জন্য, দুইটা কথা বলার জন্য আমি মূলত বলছি, না হলে আমি বক্তব্য পাইতাম না। তা আমাদের সন্তানগুলোকে আপনারা মানুষ করতে হলে, যেমন আমিও ছোট ছিলাম, আমিও একসময় ছাত্র ছিলাম, আমাদেরকে আমাদের বাবা, আমার মা আমাদের জন্য শিক্ষক, বাড়িতে লজিং মাস্টার রাখছিল। তো আমার মা বাবা কিন্তু লেখাপড়া করে নাই, আমাদেরকে যথেষ্ট মানুষ করানোর জন্য প্রাইভেট মাস্টার রাখছিল, কিন্তু আমরা তেমন লেখাপড়ার প্রতি আগ্রহী ছিল না, বিধায় মা বাপকে ফাঁকি দিয়া ভালো লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারে নাই। তো আপনাদের বাচ্চাদেরকে, এই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে এবং কি আমার সন্তানের মতো যারা, আপনারা আমার মায়ের জাত, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই বাচ্চাদেরকে মানুষ করতে হলে আপনাদেরকে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এতটুকু আপনাদেরকে কষ্ট করতে হবে। কেননা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, 4-5 ক্লাস পর্যন্ত তারা স্কুলে আসতে, মাদ্রাসায় আসতে চাইবে না। তাদেরকে আপনাদের মতো করে আপনারা সাজাইয়া এখানে আসতে, মাদ্রাসায় পাঠাইতে হবে, আপনাদেরকে কষ্ট করতে হবে। যখন তারা প্রথম 5 পর্যন্ত তারা ওভারটেক করবে, তখন তাদের গতিতেই তারা লেখাপড়া করার জন্য চেষ্টা করবে। তখন আপনারা চাইলেও কোথাও যাবেন, ছাত্রদেরকে আটকাতে পারবেন না। কারণ আমার বেলায় ওইটা হয়েছে, যখন আমি ক্লাস 6, 7 অতিক্রম করছি, আমার বাবা বললো আজকে কাজ আছে যাইস না, আমি কিন্তু ওইটা শুনি নাই, চলে গেছি। কিন্তু এর আগে কিন্তু ফাঁকি দিছি, যে সময়টাতে মানুষ হওয়ার কথা ওই সময়টা আমি নষ্ট করে ফেলছি। আপনাদেরকে একটা লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে। এই ছাত্রদেরকে আপনারা যে মাদ্রাসা স্কুলে পাঠান, আপনার ছাত্রটাকে আপনি কোথায় পর্যন্ত পৌঁছাইবেন, সে কি হবে? সে কিন্তু একই ক্যাটাগরির মানুষ হবে না যে শিক্ষক হবে বা মাদ্রাসার টিচার হবে, এমন না। কেউ উদ্যোক্তা হবে, কেউ বিজনেসম্যান হবে, কেউ ম্যানেজার হবে, কেউ ওসি হবে, কেউ সেনাবাহিনীতে নিয়ে যাবে। কিন্তু আপনাদের টার্গেট থাকতে হবে আপনাদের ছাত্রদের, আপনাদের বাচ্চাদেরকে মানুষ করানোর জন্য আপনাদের লক্ষ্য উদ্দেশ্য যদি সঠিক থাকে, আপনাদের শ্রম, অর্থ সব কিছু দিয়ে আপনারা যদি এখানে সঠিক থাকেন, ইনশাল্লাহ একদিন ওরা সফলতার মধ্যে আসবে। এক ক্যাটাগরিতে হবে না, বিভিন্ন ক্যাটাগরিতে তারা মানুষ হবে। তো সব কিছু মিলে আমি আপনাদেরকে অনুরোধ করব, ইনশাল্লাহ বাচ্চাদেরকে উৎসাহিত করবেন। আর অভিভাবকবৃন্দ, আপনারা একটা কথা খেয়াল রাখবেন, আপনারা যেমন আপনাদের বাচ্চাদেরকে মানুষ করার জন্য চেষ্টা করেন, এই প্রতিষ্ঠানের এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরাও আপনাদের মতো, ওদের সন্তানও আপনাদের মতোই সন্তান, ওরাও আপনাদের মতো একজন। কিন্তু কেউ কোনো কারণে ক্ষুব্ধ হইয়া শিক্ষকদেরকে রাফ ভাষা ইউজ করবেন না, প্লিজ। আমি কিন্তু দুই একটা সম্মুখীন হয়েছি, কিন্তু কোনো শিক্ষককে যদি আপনারা কষ্ট দিয়ে কথা বলেন, তা আপনারা যেরকম গার্ডিয়ান, ওরাও কিন্তু গার্ডিয়ান। ওরা কষ্ট পেলে আপনাদের সন্তান মানুষ হতে পারবে না। প্লিজ, এটা করবেন না কেউ। সবার প্রতি অনুরোধ, এটা কেউ করবেন না। এই কোমলমতি বাচ্চাদেরকে এখন যেমন করে সাজাইতে চাইবেন তেমন করে হবে। ভবিষ্যতে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আপনারা এগিয়ে থাকেন ইনশাল্লাহ। আর আপনাদের সহযোগিতায় আনোয়ারুল কোরআন মডেল মাদ্রাসা এতদূর পর্যন্ত এগিয়ে আসছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের সহযোগিতা আরও থাকবে। আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা আরও ভালো কিছু করতে পারবো। তো আজকে আমি সবাইকে আর কষ্ট দিব না, সবাই ভালো থাকবেন। যত দূরে থাকি আপনাদের সবার জন্য দোয়া থাকবে। ভবিষ্যতে ইনশাল্লাহ এরকম প্রোগ্রামে আমি উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালাম।